আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচ্য বিষয়, একটি আমলে পাঁচশো বছর আগে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াদখুলুল ফুকারাউল জান্নাতি ক্বাবলাল আগনিয়াই খামসা মিয়াতি আমিন নিসফু ইয়াউমিন। আল্লাহর নবী বলেন, কোনো গরিব, কোনো নিঃস্ব, কোনো দুর্বল যদি পরহেজগার হয়, ইমানদার হয়, তাহলে সে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শর্ত হচ্ছে নিঃস্ব, দরিদ্র, গরিব, কিন্তু ইমানদার। চার হাজার নয়শো আঠারো নম্বর হাদিস বুখারীর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা উখবিরুকুম বিআহলিহিল জান্নাতি, আমি কি তোমাদেরকে জান্নাতীদের পরিচয় বলে দিব না? তিনি বলেন, যখন আল্লাহ তাআলা আমাদেরকে আমাকে মিরাজে নিয়ে গেলেন, মিরাজে গেলেন, জান্নাতের ভিতরে যখন আমি গেলাম, তখন আমি জান্নাতের ভিতরে উকি মেরে তাকাইয়া দেখলাম জান্নাতের অধিকাংশ অধিবাসী দরিদ্র, গরিব, নিঃস্ব, অসহায়, সম্বলহীন, পৃথিবীর মানুষ যাদেরকে অবহেলা করে। সুবহানাল্লাহ। এমন মানুষগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আগনিয়াই খামসাতিন খামসাতি আমিন নিসফু ইয়াউমিন, পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ধ্বংস ওই ব্যক্তিরা, ধ্বংস ওই ব্যক্তিরা তাইসু আবদি দিনারি ওয়াদ দিরহামি ওয়াল কাতিফাতি ওয়াল খামিসাতি উতিয়া রাদিয়া ওয়া ইল্লাম ইউতা লাম ইয়ারদা। চাইলে দিলে খুশি হয়, চাইলে না দিলে বেজার হয়। অর্থাৎ এখন প্রয়োজন আল্লাহর কাছে চাইতে আছে, প্রয়োজন বিপদে আছে, নামাজ রোজা করতেছে, ইবাদত করতেছে, এখন আল্লাহ পাক একটু দিতে দেরি, তখন আর ইবাদত ভালো লাগে না, ইবাদত থেকে মুখ ফিরায় নেয়। বাস্তব হাদিস, বাস্তব দৃষ্টান্ত। বিষয়টা এমন যে আপনি লক্ষ্য করুন, আল্লাহ যতক্ষণ আপনাকে দিবেন আপনি খুশি হবেন, না দিলে আপনি বেজার হবেন। তাহলে আপনাকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে এই ব্যাপারে, আপনি যেন কোনোভাবেই জান্নাতের পথ থেকে দূরে সরে না যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফিরিন। দুনিয়া মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য জান্নাত। আলোচনার বিষয়, পাঁচশো বছর আগে জান্নাতে যাবেন একটি আমলে। সে আমলটি হচ্ছে কি জানেন? দুনিয়াকে প্রাধান্য দিবেন না, পরকালকে প্রাধান্য দিবেন। দুনিয়াকে পিছনে রাখবেন, পরকালকে প্রাধান্য দিবেন। কেননা দুনিয়ার ব্যাপারে আল্লাহ বলছেন লাইবুন ওয়া লাকুউন, খেল তামাশা, ধোকা, ছলনা, প্রতারণা ছাড়া দুনিয়া আর কিচ্ছু না। কাজেই নিঃস্ব, সম্বল, অসহায়, দুস্থ, নিপীড়িত, নির্যাতিত মানুষগুলো ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কাজে আমাদের উচিত আমরা যেন সেই পরিমাণের তাকওয়া, পরহেজগারিতা, আমল অর্জন করতে পারি। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুকসিরুনা হুম আল মুকিল্লুনা ইয়াউমাল কিয়ামা। দুনিয়ায় যারা ধনী, দুনিয়ায় যারা সম্পদওয়ালা, তারা কিয়ামতের দিন আটকায় থাকবে হিসাবের কাঠগড়ায়। হিসাব দিতেও দেরি, জান্নাতে যাইতেও দেরি। আল্লাহু আকবার। কাজেই হে পৃথিবীর বাংলা ভাষা ভাষীর মুসলিম ভাই এবং বোনেরা, আমরা গরিব তাতে কি, আমরা দরিদ্র তাতে কি, আল্লাহর নবী আমাদের সুসংবাদ দিয়েছেন আমরা তাদের পাঁচশো বছর আগে জান্নাতে যাব। শর্ত হলো ইমানের জিন্দেগি, আমলের জিন্দেগি তৈরি করতে হবে। আল্লাহ আমাদের পাঁচশো বছর আগে জান্নাতে যাওয়ার যে আমল, সেটা হচ্ছে দুনিয়াকে পিছনে রাখা, পরকালকে প্রাধান্য দেওয়া। বাল তুসিরুনাল হায়াতা দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়ার তুলনায় পরকাল শ্রেষ্ঠ। দুনিয়া অস্থায়ী, ক্ষণস্থায়ী, পরকাল স্থায়ী। আল্লাহ আমাদেরকে পরকাল মুখে জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।